এই শোনো, তোমরা ছোট মানুষ, পঞ্চাশ টাকা করে ভাগ করে নিও। তোমরা ছোট মানুষ পঞ্চাশ টাকা করে নিও। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আরো একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটি কিন্তু কোনো ঘোরাঘুরির ভিডিও না, বা কোথাও খেতেও যাচ্ছি না, বা কারো বাসায়ও দাওয়াত না। আজকে হচ্ছে বিয়ের একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। তা আমার ভাইয়ের বিয়ে, তো আমরা হচ্ছে বরযাত্রীর মানে দাওয়াত হিসাবে যাচ্ছি। তো এখানে গিয়ে বরযাত্রীরা আসলে কিভাবে গেট ধরে আর কি কি করি সেগুলোই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো সম্পূর্ণ ভিডিওটি হচ্ছে দেখতে থাকুন, আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে আজকের এই বিয়ের ভিডিওটি। যাই হোক, আমরা হচ্ছে রেডি টেডি হয়ে দাঁড়ায় আছি। আর এই দেখেন ইয়ামিন, ইয়ামিন তাকাও, ইয়ামিনের টুপিটা পরায় নাই এখনো, টুপি পরাবো, তো দেখতে থাকেন। আর অনেক রোদ পড়ছে আজকে, অনেক গরমও, তাই বেশি কিছুই করি না, হালকা পাতলা একটু সাজুগুজু করছি আর সিম্পল একটা থ্রি পিস করছি। তো বরযাত্রীর গাড়ি হচ্ছে ঢাকা থেকে আসছে, তা আমরা হচ্ছে এখন বাজারে যাব তাদের সাথে একসাথে, তারপর হচ্ছে বিয়ে বাড়িতে যাব। বরযাত্রীর গাড়ি এখনো আসে নাই, দাঁড়ায় থাকতে থাকতে আর অপেক্ষা করতে করতে আর ভাল লাগতেছে না। তো এখন হচ্ছে আমরা বাসা থেকে বের হচ্ছি, তো দেখা যাক আমরা যাইতে যাইতে বরযাত্রীর গাড়ি আসে কিনা। বরযাত্রীর অপেক্ষায় থাকতে থাকতে এখন বাজে তিনটা, তো দেখা যাক কয়টা বাজে গিয়ে বিয়ে বাড়িতে পৌঁছাই। এখন আছি বাইরে। ইয়ামিন কি দা অবস্থা খারাপ। অপেক্ষা করতে করতে বরযাত্রীর গাড়ি চলে আসছে। আর এই তো আমরা হচ্ছে এখন গাড়িতে উঠে পড়েছি, আর এগুলো সব হচ্ছে বরের আত্মীয় স্বজন। তো যাই হোক, এখন হচ্ছে আছি গাড়িতে আর এখন চলে যাব বিয়ে বাড়িতে। তো দেখেন এখানে হচ্ছে সবাই বসে আছে, আর সবাই হচ্ছে অনেক ক্ষুধার্ত, কারণ সবার অনেক খিদা লাগছে। পাঁচ মিনিট গাড়িতে ছিলাম, তারপরে চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এখন হচ্ছে মেন আকর্ষণ গেটে। তো যাই হোক, মেয়ের যত ভাবিরা আছে, বোনেরা আছে, সবাই হচ্ছে গেট ধরে দাঁড়িয়ে আছে বরকে বরের থেকে টাকা আদায় করার জন্য। আর এখন হচ্ছে সেই একটুখানি ক্লিপ, একটু না পুরো ক্লিপটাই আপনাদের সাথে দেখাবো। ঢাকার ছেলেদের সাথে ব্রাহ্মণবাড়িয়ার মেয়েরা আসলে কতটা পারদর্শী, বিশেষ করে গেট ধরায় কে জিতে। তো এই তো বরকে নিতে শালিরা চলে আসছে। শালিরা আইছে নিতে।
আপনি ব্লগার?
আচ্ছা এই তো বর রেডি বিয়ে বাড়িতে যাওয়ার জন্য, বউকে দেখার জন্য। কিন্তু শালিদের আবদার আর ভাবিদের আবদার মেটানোর পরেই হচ্ছে বর ভেতরে প্রবেশ করতে পারবে। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখাবো কিভাবে ছেলে পক্ষ আর মেয়ে পক্ষ তর্কাতর্কি করে আর কত টাকা আদায় করে। বর কিন্তু মাশাআল্লাহ খুবই ভদ্র এবং খুবই সুন্দর লাগছে, কত সুন্দর করে নাকে রুমাল দিয়ে বসে আছে। মেয়ে পক্ষরা স্প্রে মেরে ছেলে পক্ষদের সাথে একটু মজা করলো, আর এখন ছেলে পক্ষরাও তাদের সাথে কি মজা করে সেটাই দেখতে থাকুন। আর সবাই প্রস্তুত হন বাকিটা দেখার জন্য। স্প্রে মারা শেষ, এখন হবে এক পক্ষ আরেক পক্ষের সাথে তর্ক আর বিতর্ক।
আপনারা কথা বলতে দেন না।
বলেন বলেন কি বলেন বলেন।
আপনারা সালাম দিচ্ছেন,
সুধী মণ্ডলী, আধুনিকতার শীর্ষে বাঞ্ছারামপুর সদরে ইউনিভার্সিটি বাঞ্ছারামপুর ইসলামী হাসপাতালে।
আপনারা নষ্ট করছেন, আপনারা
এটা কি শালি না কি চালাক আছে?
কি গেট খুলে দিব? আপনারা কিছু কথা বলেন।
আপনারা বলেন, আমরা শেষ করতেছি।
কেউ কথা কয় না কেন কেউ? আগে আপনারা একটু সবার একটু দেখে লই।
এখন ওই চল নাই, নাকে রুমাল দিয়ে রাখতে হইব না, মুখটা দেখেন, সবাই মুখ দেখার জন্য অপেক্ষা করতেছে।
আর দেখতে পারবো, আর দেখতে পারবো, সমস্যা নেই।
একটু পরে আপনি থাকতে পারবেন।
জামাই দেখলে টাকা লাগবো? আচ্ছা তাহলে এইভাবেই থাকো, এইভাবেই খাইবো।
জামাই আমরা আগে দেখা দেখে আমগো পকেটে রাখেন না।
ঠিক আছে, এইভাবে কিভাবে খাই দেখবো। ঠিক আছে, এভাবেই থাকো।
কথা কয় না, কথা কওয়া শুরু করেন না, গেট এই দি সাইড দাও তো দুলাভাই,
বলেন, কিছু বলবেন?
সাইড
ওনারা নিবে, ওনারাই নিবে, রাখো।
এই খাওয়াও, আগে আগে শেষ করো, আগে শরবত খাওয়াও, তারপরে কি খাওয়াই বা খাওয়াও।
খাওয়া লাগবে না, একটা উঠান, ওটাতে যা থাকবে তাই দিবেন।
কিচ্ছু দিস না। না না, এটা শুধু ট্যাং, এটা শুধু ট্যাং, ওটি সাদা পানি, ওইগুলা মরিচ আর হলুদ।
আচ্ছা খাবার নাই, খায় এই যেটা ধরবেন না, যেটা ধরবেন ওইটাই উঠাইতে হইব।
মিথ্যা কথা বলবো কেন? আপনারা চোখে কি পাওয়ার নাই দেখে বুঝেন না কোনটা মরিচ কোনটা মরিচ কোনটা ট্যাং দেখে পাওয়ার নাই? তো এটা দেখা গ্লাসটা উড়াই ওটাতে যা আছে তাই দিবেন।
তাই তাই একটু জামাই চেহারাটা শুধু দেখাই। আচ্ছা এ জামাই একটা উঠাও।
উড়াও না কাছে কি উড়াও না আদৌ মিয়া
এ ধরিস না।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
এই টিকিট টিকিট লোক,
টিকিট
যেটা আগে উড়াইছে উড়াই।
দাঁড়াও দেখি লই।
দেখে দেখে আমার দেখাও।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ,
এই তো ছিঁড়ে গেছে গা।
সম্মান করে খুললাম, ছিঁড়া করার দরকার নাই।
এটা এটাতে যদি ভেজাল লাগান তাহলে দোষ দিতে হইব, আর এটাতে যা আছে তা দিলেই হইব। যদি ভেজাল করেন তাহলে
আলহামদুলিল্লাহ।
আয় হায় রে কি নিয়ম,
এটা কেমনে কি করুম?
এটা তো ছিঁড়া গেছে, ছিঁড়া গেছে।
ছিঁড়ে গেছে।
এটা দেওয়াই হয়েছে এই জন্য, যদি ভেজাল কিছু হয় তাহলে মনে করেন হাতে আঙ্গুল জোড়া ওইটাই দেওয়া লাগবে।
ওনারা যদি না মানে তাহলে কত আছে সংখ্যা বলেন?
আড়াইশো, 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 আড়াইশো,
আমাদের জানা আছে, আমাদের জানা আছে।
এই যে আড়াইশো
নো নো,
আড়াইশো, আড়াইশো।
আমরা আড়াইশো লেখি নাই।
আড়াইশো টাকা লেগেছে কেন?
দাঁড়ান দাঁড়ান, আড়াইশো লেখি নাই।
বুঝতেছি
এক সেকেন্ড, এক সেকেন্ড, আমরা লেখছি, আমরা খুব ভালো করে জানি এই জায়গায় আড়াইশো আছে না কত আছে। আচ্ছা আমরা জানি।
কোথায় আড়াইশো? আপনাদের চোখে চশমা লাগাইতে হইব তাহলে।
আপনি কত
এই দশ টাকা ভাই কর, পয়রা লই, কই রে?
আমরা যেটা করবো ওটাই করবো নাকি?
এই দেই কত?
সামনে ছেড়ে দিয়েছি
এই দেও না মিয়া কত? এই আড়াইশো, আড়াইশো।
না, এই কেউ ছাড়েন না। আপনার চোখে যদি পাওয়ার থাকতো তা আগে
আরে ভাই আপু, এই যে টিকিট মিকেট বাদ দেন, মুখে কথা বলেন, কি বলবেন বলেন।
ঠিক আছে, দিতা ছিল।
টিকিটে তো টিকিটের কথা বিশ্বাস করেন, আপনার মুখের কথা কোন।
আপনার গলাটা, আপনার গলাটা একটু সুন্দরভাবে আস করেন, আপনি কথাটা বুঝাইতে গলা ভাঙ্গা দিয়ে করতে
মুখি মুখি দশ
আচ্ছা আচ্ছা শোনো শোনো,
বলেন বলেন,
গলাটা একটু পার্লার থেকে শুদ্ধ করে আসতে পারলেন না।
এ তোমরা বললা দাও, বললা দাও, ওরা ইয়া করবো, বললা দাও।
আমরা বলছি দশ হাজার, এই যে হাতে যত আছে
মুখে কথা বলেন।
না না, কাগজে কত লেখা ছিল ওইটাই বললা দাও।
তো
কি কারণের গাছের পাতা?
কেন আপনারা কি দেখেন নাই?
তো দেখলে তুমি আবার বলে দাও, ওরা তো তোমার সাথে মার্কেটিং করবে।
আপনাদের বাইরে যদি শূন্য খাইতে যেত আমাদের কি বলবো?
আচ্ছা আমরা কোনো কিছু আপনাদের সামনে তো খুলছি নাকি আমরা?
আচ্ছা ঠিক আছে,
ওইটাই তো বলতেছি, ওরা চাক, ওরা একটা চাক চাইয়া ওদেরকে বের করে দে।
এমনি যে লেট করে আসছেন আরো লেট করেন না, তাড়াতাড়ি করেন।
লেট করে যাইছি, এটা তো অনেক।
জম
রাত্রে এক মুঠ খাইয়া পরে সকালবেলা যাই।
হাত বাঁধেন, হাত বাঁধেন।
না না,
বললাম।
এমনি নিতে হবে, এমনি নিতে হবে।
এই জায়গায় এই জায়গায় এই জায়গায় আপনারা আপনারা শুনেন, আমি ছোট মানুষ, আমি ছোট মানুষ, একটা কথা বলি, আপনারা টিকিটটা এই জায়গা থেকে এই জায়গায় টাকাটা রাখতে এই জায়গাটা রাখতে না রাখলে আপনারা পয়সা থাকেন ভাইয়া, কোনো সমস্যা নাই, সমস্যা নাই।
আমরা না না, আপনার লোন, আপনার লোন, আপনার লোন। এই না না, আপনার এখানে রাখতে পারবো না। নিবেন আপনি এখানে, এমনি নিবেন, নাহলে লাগবে না, নাহলে এমনি নিলে নেন, তাহলে গেট খুলে দেন। নিতে হবে আপনার।
টাকাটা নেন, টাকাটা নেন,
আচ্ছা, নিবেন তো আগে জিনিসটা নেন আগে আপনি।
না না, আপনারা ওই জায়গায় রাখেন, আপনারা ওই জায়গায় রাখেন,
আচ্ছা, আপনি নেন না, নিলে তো দেখতে পারবেন কথা আছে।
সমস্যা নাই। আপনাকে টাকা আপনারা পকেটে ঢুকায় থুয়ে দেন।
দশ হাজার চাইছেন আপনি, দশ হাজার দিতেছি না, আপনি নেন, সমস্যা কোথায়?
আমি আপনাকে তো বলছি আপনার পকেটে থুয়ে দেন,
তো নিবেন না আপনি? না, আমরা দেখাই আপনার লুকাই দিচ্ছেন, আমরা লুকাই দিব, বুঝেন নাই?
আপনিও পকেটে থুয়ে দেন।
আপনার টিকিট লুকাই দিচ্ছেন না, আমরা লুকাই দিব, নিবেন আপনি?
আমরা লুকায় দেন, আমরা আমরা সামনে থুয়ে দিছি, সবগুলো গ্লাসের ভিতরে থুয়ে দিছি, আপনারা যেটা উঠাইছেন এটা
না না, আপনার লেখা তো ভিতরে ছিল অ্যামাউন্ট, অ্যামাউন্ট তো ভিতরে লুকানো তাহলে আপনি
আপনাকে বলছি, যদি মনে করেন তাই, যদি মনে করেন তাই এমনি একটা দিব, গাড়ির তলে বইরা যাইবেন, কোনো সমস্যা নাই।
টাকা লন না কেন? টাকাটা হাতে নেন, সমস্যা নাই, বিয়ে নিতে দিব,
এমনি শুধু দিব, এমনি এমনি
বিয়ে নিতে দিব। আমরা আবার হাতে টান দিয়ে আপনি লই মরবো।
আমরা হাতে টান দিবেন, হাতে ছুটতে এসে পড়বো।
ঠিক আছে, আপনার এখানে রাখতে সমস্যাটা কি?
আচ্ছা
রাখেন, এটা তো সবাই দেখবে না।
আপনি হাতটা পাতেন, হাতটা পাতেন। এই যে আপু, আপনি হাতটা পাতেন, নিলে সমস্যা কি? নিয়ে দেখেন,
শুনেন, আপনারা যদি মনে করেন যে লাখ টাকা আছে, তা আপনারা টাকাটা, দামি টাকাটা আপনাকে পকেটে ঢুকায় থুয়ে দেন, আমাদের লাগবে
আপনি হাতটা পাতেন, আপনি হাতটা পাতেন,
না লাগলে গেট সাইডে দেখাইতে হবে, সবাই
জিনিসটা
আমি কি আপনার টিকিটটা কি এভাবে দিছি?
দেখবে।
দেখান, আপনি সবাই দেখান।
আমি কি টাকাটা কি এভাবে দিছি? আপনার টিকিটটা কি আমি এভাবে দিছি?
এই টাকা নিতে আমার কথা শোনেন, গেটের টাকা আগে দেওয়া হয়েছে, এখন যেটা দিতেছি এটা নিয়ে খুশি থাকেন আপনারা।
আমি তো এভাবে দেই নাই। আপনি জানি বুঝছেন, আমিও বুঝছি।
আগে দিনের টাকা দেওয়া হয়েছে।
চলে না, এইসব টাকা চলে না, চলে না, চলে না, চলে না, এই টাকা চলে না,
এই শোনো, তোমরা ছোট মানুষ, পঞ্চাশ টাকা করে ভাগ করে নিও।
এই টাকা
লেখা দেন, টাকা চলে না, লেখা দেন।
ছোট মানুষকে, ছোট মানুষকে আমি বড় ভাইয়ের বউ, আমি বড় ভাইয়ের বউ, কোনো সমস্যা নাই, না সমস্যা নাই।
তোমরা ছোট মানুষ, পঞ্চাশ টাকা করে নিও।
শুনেন, এই টাকা আমি এর চেয়ে ভালো টাকা বার করে দেখাইতে পারি।
এই যে আপু, হ্যালো, আমাদের তো গেটের গেটের টাকা আগেই দেওয়া আছে, আপনি এখন যেটা দিয়ে সুরে খুশি হন।
আপনার আপু বলছে আমি ছোট মানুষ, আপনার আপু বলছে আমি ছোট মানুষ। আমি যদি ছোট হই, আমি যদি ছোট হই তাহলে আপনার
বড় ভাইয়ের বউ এই টাকার ভাগ নেয় না, সবাই সব বাচ্চাদেরকে পঞ্চাশ টাকা করে দিয়ে দিও। এখন জামাইরে ছাইরা দাও।
না না না, জামাইরে কি,
জামাইরে কিভাবে ছাড়বো? জামাই কি ওরকম করছে?
আচ্ছা, আপনাদের মধ্যে মানেন কেডা?
জামাইরে কি,
জামাইরে তো ছাড়ার জন্য আমরা আসছি, নেওয়ার জন্যই তো আসছি।
এই যে আপু ওইদিকে চান, আপনাদের মধ্যে মানেন কারে?
হ্যাঁ, মানে
লিডার, আপনাদের মধ্যে লিডার কে?
আমরা সবাই
আমরা
না, সবাই লইতে হইব না, একজন হইতে হইব, একজন
যে কোনো একজন, যে কোনো একজন
শুধু একজন না, আমরা মহিলা মানুষ।
জার্নি করতেছে,
সবাই
আমরা জার্নি করে আসছি।
এদিক তাকান, এদিক তাকান।
হ্যাঁ,
টাকা নিয়ে নেন, টাকা দেওয়ার মতো তো দিলে ছাড়।
আসি।
আপনারা দেখেন না,
না না, এটা তো নিব না, লাগবেই না, তাহলে
না না না
এই যে মুরব্বীরা
টাকাই লাগবে না।
না, দিয়া দেন।
বলতেছে এটা নিতে হবে।
আপনাদেরকে দিয়ে দিলাম, আপনাদেরকে দিয়ে দিলাম।
কাকা, আমগরে এটা কথা ছিল না, আমরা বেচিয়ে লাগছি, ওই শূন্যটা ছিঁড়ে ফালাই দিছে, কেটলি লেগে ফালাই দিছে।
এই যে মুরব্বীদের সম্মান দিবেন আপনারা, মুরব্বীদের দেন সম্মান দিতেছে মুরব্বী, দেখেন না।
অবশেষে দুই পক্ষ দুই পক্ষের কথা মেনে নিয়ে জামাইকে এখন বউয়ের কাছে যাওয়ার সুযোগ করে দিল। তো যাই হোক, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আরও অনেক সুন্দর সুন্দর জিনিস শেয়ার করব, কি কি খাওয়া দাওয়া করলাম, কিভাবে বিয়ে হলো। ততক্ষণ পর্যন্ত যারা যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই, একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর অবশ্যই নতুন দম্পতির জন্য অনেক অনেক দোয়া করবেন।